সংকট তৈরি হওয়ার কারণেই উনি এতটা এখন আউটস্পোকেন হয়েছেন, যেটা আমরা কেউ কেউ কিছুটা সমালোচনা করি, কিন্তু তারপরও আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গায় এসে ওনার এই কথাগুলোর খুব আলাদা মূল্য এবং গুরুত্ব আছে। ডক্টর ইউনূস রয়টার্সের সাথে কথা বলেছেন, একটা রিপোর্ট হয়েছে সেটা নিয়ে, মানব জমিন সেটা ট্রান্সলেশন পাবলিশ করেছেন, গুরুত্বপূর্ণ। আমি কয়েকটা জায়গায় একটু পড়তে চাই যে কথাগুলো আমরা দীর্ঘদিন থেকে বলছি। ডক্টর আমরা দেশে বসে শোরগোল করা, ডক্টর ইউনূসের শোরগোল করার মধ্যে আকাশ পাতাল বা তার চাইতেও বেশি ডিফারেন্স আছে। এবং যখন রয়টার্সের মতো পত্রিকায় তার এই কথাগুলো যায়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, বিশেষ করে তার উপরে যে টর্চার হচ্ছে, I repeat, torture হচ্ছে স্টেট মেশিনারি দিয়ে, সেটার প্রেক্ষাপটে এই কথাগুলোর নিশ্চিতভাবে খুব বড় ধরনের গুরুত্ব রয়েছে। ডক্টর ইউনূস বলছেন, হেডলাইন এরকম, বাংলাদেশে কোনো রাজনীতি নেই, একটি মাত্র দল আছে। তার বক্তব্যের জবাবে আইনমন্ত্রীও কথা বলেছেন, সেগুলো সেই ফালতু কথাগুলো, এদেশের সরকার মন্ত্রীরা ফালতু কথা ছাড়া কোনো ভালো কথা বলেন এটা মনে করার কোনো কারণ নাই, তাই তাদের কথার সাথে ফালতু যোগ করা হয়তো রিডান্ডেন্ট। তারা কথা বলেছেন বললে আমাদের বুঝে নিতে হবে তারা ফালতু কথা বলছেন। যাই হোক, ডক্টর ইউনূস এখানে তার সম্পর্কে উনি কি কি করেছেন, তার ক্ষুদ্র ঋণ কর্মসূচি সম্পর্কে কথা বলে একটা জায়গায় এসে ডক্টর ইউনূস বলছেন, মানে পত্রিকা এভাবে লিখছে, গত সপ্তাহে, এগুলো আবারও বলছি এটা রয়টার্স এর রিপোর্ট, এটা মানব জমিন ট্রান্সলেট করেছে। গত সপ্তাহে রাজধানী ঢাকায় নিজ অফিসে তিরাশি বছর বয়সী ইউনূস বলেন, বাংলাদেশে কোনো রাজনীতি অবশিষ্ট নেই, একটি মাত্র দল আছে যারা সক্রিয় এবং সবকিছু দখল করে, তারাই সবকিছু করে, নিজেদের তৈরি পথে নির্বাচনে যায়। তিনি আরো বলেন, তারা নিজেদের মানুষদের বিভিন্ন রূপে নির্বাচিত করে, সঠিক প্রার্থী, দামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তবে তারা সবাই কিন্তু একই দলে। মানে এই যে মূল দু হাজার সাতের যে ডামি নির্বাচনের যে মূল আলাপ, সেই আলাপটা ডক্টর ইউনূস এবার সরাসরি মাঠে এনেছেন, সরাসরি বলেছেন এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে, এবং ডক্টর ইউনূসের মুখ দিয়ে সে কথাটা বেরিয়েছে, সেটার গুরুত্বের কথা তো বললামই। আইনমন্ত্রী আনিসুল হক বলছেন তিনি ইউনূসের মন্তব্যের সাথে একেবারেই একমত নন। তিনি টেলিফোনে রয়টার্সকে বলেন, শুধু আমি একমত নই, দেশের জনগণও দ্বিমত পোষণ করবে। তিনি আরো বলেন, এদেশের গণতন্ত্র পুরোপুরি কার্যকর। আওয়ামী লীগ করে, মানে জনগণ বলতে মানে নন আওয়ামী লীগকে সরিয়ে রেখে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ হালুয়া রুটি খায় এরকম মানুষও ইনফর্মালি, মানে আওয়ামী লীগ সহি যারা করেন, যারা হালুয়া রুটি খায়, তারা তো এই ধরনের দামি নির্বাচনের বিরুদ্ধে সবসময় আছেনই। যারা হালুয়া রুটি খায়, এমপি হয়েছেন, এটা সেটা হয়েছে, বিভিন্ন পদ পদবিতে আছেন, তারাও এই নির্বাচনকে এন্ডোর্স করে না। এগুলো আমাদের জানা আছে, আমরা এই সমাজে বাস করি এবং আওয়ামী লীগের লোকজনের সাথে এক ধরনের ইন্টারাকশন তো আমাদের থাকেই।
এখানে তার যে ধরনের সমস্যা আছে সেগুলো নিয়ে কথাবার্তা আছে এবং নির্বাচন নিয়ে এখানে বলা হয়েছে, সব ক্লিয়ারলি আছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ আছে তিনি সেটা বলছেন, একশোটি বেশি মামলা, যিনি খুবই ঠুনকো বানানো গল্প বলে ডক্টর ইউনূস যে মামলাগুলো বলা হয়েছে সেগুলোকে উড়িয়ে দিয়েছেন, এই ধরনের একটা কথাবার্তা। কিন্তু যে জায়গাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে এই রিপোর্টে বলা হচ্ছে ডক্টর ইউনূস সমর্থকরা বলছেন হাসিনা সরকার তাকে অসম্মান করতে চায়, কারণ তিনি একসময় নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের কথা ভেবেছিলেন। হাসিনা এই বিতর্ককে অস্বীকার করে ইউনূসকে দু হাজার এগারো সালে গরিবের রক্তচোষা বলে অভিহিত করেন। কোন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করলে সেটা কি অপরাধ? এমন প্রশ্ন রেখে ইউনূস বলেন তিনি রাজনীতির জন্য উপযুক্ত নন বুঝতে পেরে মাত্র দশ সপ্তাহ পরে একটি দল গঠনের ধারণা ত্যাগ করেছিলেন। ইউনূস বলেন বাংলাদেশের প্রতিযোগিতামূলক রাজনৈতিক ল্যান্ডস্কেপ পুনরুজ্জীবিত করাটা কঠিন হবে, পুনরায় শুরু করা খুব বেদনাদায়ক হবে, কারণ আমরা এমন এটিকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি এখানে এটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে। এটা হলো মানে আমাদের যে প্রতিযোগিতামূলক বহুদলীয় গণতন্ত্র সেটা প্রসঙ্গে তিনি বলছেন। তাহলে যে জায়গাটায় আসছি, মানে ডক্টর ইউনূসের উপরে যা ঘটুক বা আমাদের বিভিন্ন জায়গায় আমরা বাংলাদেশের বর্তমান যাবতীয় সংকটকে টানতে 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 নিয়ে একটা জায়গায় আমরা আসলে স্থির হতে পারবো, নিশ্চিতভাবেই পারবো, সেটা হচ্ছে বাংলাদেশের একটা জনপ্রতিনিধিত্বহীন সরকারের অস্তিত্ব, মানুষের ভোট ছাড়া একটা সরকারের ক্ষমতায় থাকা নিশ্চিত। কারণ কারো কাছে কখনো কখনো মনে হতে পারে বেট ক্লিশে, সবকিছু ওখানে কেন রিলেট করছি করছি কারণ হলো প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত। ডক্টর ইউনূসের শুধুমাত্র উনি আগে কি চেয়েছেন সেটার মাসুলও শুধু না, তার প্রতিষ্ঠানের দিকে এখন চোখ পড়েছে সরকারের গুরুত্বপূর্ণ অলিগার্কদের, গ্রামীণ ফোনের দিকে, সেটা দখল করতে হবে। ক্যাশ কাউ যতগুলো আছে বিভিন্ন জায়গায়, যারা ভালো ভালো প্রফিটেবল বিজনেস, সেগুলো সব কবজা করে এবং খেয়ে ফেলো। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখেছি, এবার ডক্টর ইউনূসের হাতে আছে এটা। আমরা অনেকেই বলতে পারি এই আলাপটা আছে জনপরিসরে যে উনি যদি গ্রামীণ ফোন থেকেও সরে যান, খুব সহজে সহজে উনি সব ঝামেলা থেকে হয়তো অনেকটাই মুক্ত হয়ে যাবেন। আর সরকার হয়তো ধারণা করছে ডক্টর ইউনূস আদা আদা কোনো প্রসেস, যখন আমেরিকা চাপ দিচ্ছিল কিছুর সাথে উনি আছেন কি নেই, সেই ধরনের একটা সংশয় বা দ্বিধাদ্বন্দ্ব ছিল। যাই হোক, আমাদের বটম লাইন যেটা, আমরা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই। আমরা মনে করি ডক্টর ইউনূস তার এই বক্তব্যগুলো ক্রমাগত বলতে থাকবেন, ক্রমাগত, I repeat, বলতে থাকবেন, এবং বিশেষ করে ইন্টারন্যাশনাল মিডিয়াতে যতটা বলবেন ততটা, বিশেষ করে এই নির্বাচনকে উনি যেভাবে সংজ্ঞায়িত করেছেন, যেটা আমরা করেছি, এই জায়গাটা আবার একটু পড়তে চাই। খুবই চমৎকার ভাবে বলেছেন, বাংলাদেশে কোনো রাজনীতি অবশিষ্ট নেই, একটি মাত্র দল আছে যারা সক্রিয় এবং সবকিছু দখল করে, তারাই সবকিছু নিজেদের তৈরি পথে, তারাই সবকিছু করে নিজেদের তৈরি পথে নির্বাচনে যায়। তারপর তিনি আরো বলেন, তারা নিজেদের মানুষের বিভিন্ন রূপে নির্বাচিত করে, সঠিক প্রার্থী, দামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তবে সবাই কিন্তু একই দলের। বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাটাকে প্রহসনও বলা যাবে না এখন আর, এটা এর চেয়ে অনেক খারাপ কিছুতে পরিণত করেছে ক্ষমতাসীনরা। এবং ডক্টর ইউনূস এটা বলছেন, আমাদের মূল সংকটটাকে আইডেন্টিফাই করছেন। উনি এর আগে আগের বার যখন কোর্টে গেছেন, এবার তো ইনফ্যাক্ট ওনার বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে এবং এবার উনি দীর্ঘ সময় লোহার খাঁচার ভেতরে থেকেছেন এবং এটাকে আমরা খুবই হোল হার্টেডলি সমর্থন করি, কারণ ওনাকে বাইরে থাকতে বলা হয়েছে, কিন্তু উনি ওনার সাথে যারা অভিযুক্ত তাদেরকে যেহেতু থাকতে হয়েছে তিনি নিজেও সেখানে থেকেছেন। এটা একটা চমৎকার সিদ্ধান্ত। তো আগের বার যখন তিনি গিয়েছিলেন তখন উনি বলেছিলেন যে দেবদেবীর অভিশাপে ওনার এই অবস্থা হয়েছে। এটাও আসলে এই নির্বাচনী ব্যবস্থা না থাকে, দেবদেবীরা ক্ষমতাশাল থাকে এবং শাসকদের দেবদেবীর মতো ক্ষমতা হয়ে যায় যখন নির্বাচনী ব্যবস্থা থাকে না। সবকিছু নির্বাচনের সাথে রিলেটেড এবং আমরাও মনে করি বাংলাদেশে একটা নির্বাচনী, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফিরে আসার আগে আমরা রাষ্ট্রটাকে গণতান্ত্রিকভাবে গঠন করার পথই শুরু করতে পারবো না। মানে এটা ফ্যাক্ট যে আপনি একটা সহি নির্বাচন হলে, জনগণের ভোটে সরকার নির্বাচিত হলেই গণতন্ত্রের সবকিছু পরিপূর্ণ হয়ে যায়, not necessarily. কিন্তু আমরা এটা বলতে চাই ওটা ছাড়া, ওটাই প্রধান ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশন ছাড়া কোনো কিছুই আসলে করা সম্ভব না। সুতরাং আমরা চাই ডক্টর ইউনূস, উনি তো চুপ থেকে পারেননি, উনি ডয়চে ভেলেকে সাক্ষাৎকারে বলেছিলেন, and I wrote a column on that, দেখিয়েছি একদিন আপনাদেরকে। উনি চেয়েছিলেন চুপ থেকে হয়তো এগুলো এড়ানো যাবে, এড়ানো যেহেতু যায় নাই, উনি চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেনই, উনি এবার অন্তত এই লড়াইটা করুন, দেরিতে হলেও জনগণ তার অতীতে উনি বলেননি বলে যে
এভাবে ঘটার পেছনে, এর পেছনে প্রচুর সাধারণ মানুষ যুক্ত হওয়ার পেছনে অর্থনীতির সংকট সবচেয়ে বড় দায়ী, সবচেয়ে বেশি দায়ী। আরো অনেক ফ্যাক্টরস আছে, কিন্তু অর্থনীতির সংকট খুব জরুরিভাবে দায়ী। এবং এই ঘটনাটা যেটা ঘটলো, যে বর্বরতা চালানো হলো জনগণের উপর, সেটা অর্থনীতিতে বিরাট একটা সংকট তৈরি করতে যাচ্ছে নানা দিকে। আজ একটা দিক নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আলোচনাটা গত দু বছর থেকে আমাদের সবচেয়ে বেশি অর্থনীতির ক্ষেত্রে আলোচিত হয়েছে। আমরা যারা অর্থনীতির খোঁজখবর রাখিও না তাদেরও কানে ডলার সংকট নিয়ে আলাপ এসছে এবং সাম্প্রতিক এই আন্দোলনের রিয়াকশনে একটা আহ্বান, সেটা হচ্ছে প্রবাসীদেরকে রেমিটেন্স না পাঠানোর একটা আহ্বান বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। সেটা কি ধরনের সংকট তৈরি করতে পারে? অথবা সাথে আমি আরো যোগ করতে চাই যে এই ঘটনাটারই খুব বড় একটা ইম্প্যাক্ট আমাদের ডলার আর্নিং এর উপরে পড়বে এবং আমাদের রিজার্ভকে এটা খুব দ্রুত খুব খারাপ অবস্থায় নিয়ে যাবার সমূহ সম্ভাবনা তৈরি করেছে। এটা আমি সিরিয়াসলি মনে করি, সবগুলো দিক নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথাটা হচ্ছে, এটা দেখছি আমরা বিভিন্ন জায়গায় আহ্বান জানানো হচ্ছে, ক্যাম্পেইন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। যারা বিদেশে থাকেন তারা অন্তত একটা ক্যাম্পেইন করছেন কেউ, সেটা হচ্ছে বৈধ পথে রেমিট্যান্স যেন পাঠানো না হয়। তার মানে হচ্ছে হুন্ডিতে পাঠানোর কথা বলা হচ্ছে। এবং আমি খেয়াল করলাম যে দেশের একটা শীর্ষস্থানীয় দৈনিক, বিজনেস সেন্ট্রিক দৈনিক বণিক বার্তা অলরেডি এটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে এটা রেমিট্যান্সে প্রবাহের একটা সংকট তৈরি করতে পারে। দু ধরনের আহ্বান জানানো হচ্ছে, যেটা বলছিলাম সেটা হলো, একটা হচ্ছে হুন্ডিতে পাঠানোর জন্য, আবার কেউ কেউ বলছেন একেবারেই কয়েক মাস না পাঠানোর কথা। মানে হুন্ডিতে পাঠানো যেটা হয় আমরা জানি অনেকে হুন্ডিতে টাকা একদিকে যেমন পাচার হয়, আবার ইম্পোর্টাররাও অনেক সময় হুন্ডির মাধ্যমে পণ্য আমদানি করে। সুতরাং হুন্ডি যদি ইম্পোর্টাররা, আমি একটু বোঝার চেষ্টা করি, হুন্ডিতে টাকা দিয়ে ইম্পোর্ট করতে পারেন, সেই ক্ষেত্রে তাদের ব্যাংকের উপর ডিপেন্ডেন্স কমে। সে তো টু সাম এক্সটেন্ট এটা রিজার্ভের সংকট বা ডলারের যে ইনফ্লো, ডলার যে আমরা আয় আয় করি সেটার ক্ষেত্রে তুলনামূলক কম চাপ তৈরি করে, কারণ হুন্ডি করে এটা করা যায়। ফলে আমি দেখছি কেউ কেউ এরকম বলার চেষ্টা করছেন যে এটা একেবারেই যাতে না পাঠানো হয়, যেন এই সময়ের মধ্যে তারা তাদের জমানো টাকা খরচ করেন ইত্যাদি ইত্যাদি। এবং এরকম আহ্বান যে জানানো হয়েছিল তার একটা রিয়াকশন আছে। আমরা দেখেছি আহ জনাব জুনায়েদ আহমেদ পলক একটা ভিডিওতে আহ এটার ব্যাপারে স্ট্রংলি, খুব স্ট্রংলি না আসলে আমি ওনার বক্তব্য স্ট্রেংথ ছিল, কিন্তু উনি খুবই অ্যাপিলিং টোনে, খুবই নিরীহ কাতর টোনে আহ্বান জানিয়েছেন তারা যাতে আহ প্রবাসীরা যাতে রেমিট্যান্স বৈধ পথে পাঠান, এবং এটা যদি না পাঠান তাদের পরিবারে ক্ষতিগ্রস্ত হবে। এটা নিয়ে মিডিয়াতে নিউজ এসছে, ভিডিও পাওয়া যায়, নিউজ হয়েছে, উনি ওনার ফেসবুকে এটা শেয়ার করেছেন। তারপরে আমরা বুঝতে পারি একেবারেই না পাঠানোর আহ্বানটা ট্র্যাকশন পাচ্ছে। কারণ একজন মন্ত্রী যখন এনগেজড হন তাতে আমাদের বুঝতে হবে এটার পেছনে ট্র্যাকশন তৈরি হয়েছে, মানে মানুষের কাছে এটা ছড়িয়ে পড়ছে, কোনো সন্দেহ নাই। এবং ঘটনাটা এখন এইরকম যে শুধু তীব্র সরকার বিরোধী মানুষ তা না, সাধারণ মানুষ যে হয়তো অত শক্তভাবে সরকার বিরোধীও না অথবা সফট সরকার সমর্থক, সেই মানুষগুলো প্রচন্ড হার্ট হয়েছে। এবং আমি যৌক্তিকভাবেই ধারণা করি এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এবার আমাদের ওভারঅল ওভারঅল অর্থনীতিতে কি দাঁড়াচ্ছে, বিশেষ করে ডলার রিজার্ভ, ওভারঅল অর্থনীতিতে কি হবে সেটা নিয়ে আরেকটা ভিডিও করব। আমাদের গত দু বছর ধরে যেটা হচ্ছিল, এটা আমরা মোটা দাগে বলছি, আমাদের সব কিছু ঠিকঠাক থাকার পরও আমাদের মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমছিল। আমাদের এখন এফেক্টিভ রিজার্ভ চোদ্দ পনেরো বিলিয়ন ডলারের মতো, সেটা তিন মাসের ইম্পোর্ট যে খরচ সেটার চাইতেও কম, এটুকু আমরা জানি। আমাদের একমাত্র আশা ছিল রেমিট্যান্স, একমাত্র আশা, কারণ বাকিগুলো কোনোটারই পজিটিভ কোনো নিউজ নেই। আমি বাকি সোর্সগুলো আসি, সেগুলোর কি হতে যাচ্ছে, এই ঘটনার ইম্প্যাক্ট কিন্তু সেখানেও আছে, এবং সেগুলো যদি ভালো না থাকে, সাথে রেমিট্যান্স যদি ভালো না থাকে, কি দাঁড়াবে? বড় একটা জায়গা হচ্ছে রপ্তানি, মানে একটা দেশের ব্যালেন্স অফ পেমেন্ট হয় আপনার আমদানি আর রপ্তানি টোটাল করলে, তাই তো? আমাদের চিরকালীন বাণিজ্য ঘাটতির দেশ, আমরা যত আমদানি করি রপ্তানি করি তার চাইতে অনেক কম। ফলে যেটা হয়, আমাদের একটা ঘাটতি থাকে, এই ঘাটতিটা আমরা নানান সোর্সের, আমাদের রেমিট্যান্স আছে, আমরা ঋণ পাই, দুরকম ঋণ, বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেই, ওয়ার্ল্ড ব্যাংক, জাইকা, এডিবি এসব জায়গা থেকে, আর বিভিন্ন দেশ থেকেও নেই, তাই না? লাইন অফ ক্রেডিট, ভারত, চীন আমাদেরকে বিভিন্ন লাইন অফ ক্রেডিট দিচ্ছে, এগুলো থেকে নেই। এটা হচ্ছে ঋণ, বা কখনো কখনো কিছু দান খয়রাতও পাই, গ্র্যান্টস, এটা আছে। আর আছে হচ্ছে এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। আমাদের দেশে বিভিন্ন দেশের কোম্পানিগুলো এসে ইনভেস্ট করে, আমরা আমাদের ইপিজেড গুলো আছে জানি, এরকম আরো অনেকগুলো জায়গায় বিদেশি কোম্পানি যখন ইনভেস্ট করে সেটা আমাদের এখানে একটা ডলারের প্রাথমিক ইনফ্লো হিসেবে আসে। এই যে দীর্ঘদিন ধরে সংকট চলছিল আমাদের গার্মেন্টের, আমাদের রপ্তানি বলতে আসলে garment, eighty five percent of our total export garment. So গার্মেন্টের যে রপ্তানি আছে সেটা নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা দেখেছি, মানে টোটাল রপ্তানি নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা এটা নিয়ে কথা বলেছি। মানে এই যে অর্থ বছরটা চলে গেল তাতেই পনেরো ষোলো বিলিয়ন ডলার আপনি মিথ্যা ভাবে দেখিয়েছেন। তাহলে যে ব্যালেন্স অফ পেমেন্টের যে হিসাবটা ছিল, এই বিরাট ডামাডোলে আমাদের এই আলাপগুলো একটু চাপা পড়েছে। আমি নিজেও যদিও এটা নিয়ে একটা ডিটেল ভিডিও করেছিলাম। সো আপনি যখন আমদানি রপ্তানির যে গ্যাপ দেখাচ্ছিলেন সেই গ্যাপটা আসলে অনেক বড়, যেটা ঠিকঠাক মতো রেমিটেন্স আসলেও উপায় ছিল না। কিন্তু এখন দাঁড়াচ্ছে কি, এই পরিবর্তিত পরিস্থিতির প্রভাব আমরা খেয়াল করছি। গার্মেন্ট ইন্ডাস্ট্রির বিভিন্ন নেতৃবৃন্দ এসে কথা বলছেন, এমনকি প্রধানমন্ত্রীর সামনেও তারা কথা বলেছেন, এবং এটাই হলো সঠিক। সেটা হলো এই কয়েকদিনের শাটডাউনে, ইন্টারনেট পুরো শাটডাউনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা হলো তারা তাদের আপকামিং জুন জুলাই তাদের অর্ডার পাওয়ার মূল জায়গা, বহু ক্ষেত্রে তাদের অর্ডার শিফটেড হয়েছে। এটা হলো একেবারেই ইমিডিয়েট একটা ক্ষতি, কিন্তু শর্ট এবং মিড টার্মে মেজর ক্ষতি আছে। ধরুন আমরা এভাবে চিন্তা করি যে আপনি একজন বায়ার, আপনি দেখলেন বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং যতটুকু ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে গেছে সেটাও টোটাল পরিস্থিতির পাঁচ দশ ভাগও না। তারা তাদের জায়গা থেকে সোর্স থেকে আরো বিভিন্ন তথ্য নেবে এবং তারা জানবে যে বাংলাদেশ একটা হিউজলি আনস্টেবল কান্ট্রি, সুতরাং আবার কবে একই অবস্থা হবে, আবার ইন্টারনেট শাটডাউন হবে কিনা, আবার ট্রান্সপোর্ট চলতে পারবে কিনা, পোর্ট চলতে পারবে কিনা, এই প্রশ্নগুলো যখন একজন বায়ারের সামনে আসবে খুব স্বাভাবিকভাবে তিনি বহুদিন অবজার্ভ করা ছাড়া বাংলাদেশে অর্ডার কমিয়ে দেবেন। এই কথা কমিয়ে দেবেন, কমিয়ে দিচ্ছেন, এই কথা গার্মেন্ট ইন্ডাস্ট্রির নেতারা অলরেডি আমাদের মিডিয়াতে বলতে শুরু করেছেন। আমরা এই যুক্তিটা খুব সহজে বুঝতে পারি। ফলে এক তো আপনি চুরি করছিলেন এতদিন রপ্তানি আয়ের যে ঘাটতি টাটতি দেখাচ্ছিলেন, রপ্তানি আয় তা নাই, এখন এই সোর্স থেকে এই একটা ভ্যালিড সোর্স ছিল যেটা আমাদের আসবে, সেটা সহসা খুব বেশি আসার কোনো কারণ নেই। আপনি কি লোন পাচ্ছেন? লোন কিছু পাচ্ছেন, আমরা আইএমএফ এর যে লোন দেখলাম, এডিবি কিছু লোন দেবে, ওয়ার্ল্ড ব্যাংক কিছু লোন দেবে, এর মধ্যে তারা ডিসবার্স করবে বলছিল। তো সেগুলো খুব বড় অঙ্ক না, কারণ বাংলাদেশের যে পরিমাণ ঘাটতি আছে সেটা এটা দিয়ে পূর্ণ করা যাবে না। আপনি চেষ্টা করেছিলেন, সরকার চেষ্টা করেছিল চায়না থেকে লোন পাওয়ার জন্য, সেটা প্রকল্পের জন্য হোক, বাজেট সাহায্য হোক, যে কোনো ফর্মে হোক, অথবা লোন। ইভেন এই ধারণা অনেকে করেছেন, আমারও ধারণা হচ্ছিল যে ইউয়ানে সরকারকে ইম্পোর্ট করার জন্য লোন দেবে, যদি সেটাও হতো, পাঁচ বিলিয়ন ডলারের মতো কথা ছিল, যেটা প্রায় পঞ্চাশ বিলিয়ন ইউয়ান, সেটা শেষ পর্যন্ত এক বিলিয়ন ইউয়ানে এসছে। আহ বুঝতেই পারছি কি হাস্যকর, যা চেয়েছেন তার টু পার্সেন্ট আপনাকে দিয়ে বিদায় করা হয়েছে। সো চায়নার দিক থেকেও এরকম সাহায্যের জায়গা নেই, সো ঋণ ঠিকঠাক মতো আসছে না, বরং এই ঝুঁকি আছে। চায়নার এক ধরনের কোয়ার্সিভ অ্যাটিটিউড দেখা যাচ্ছে। চায়না তার এক্সিস্টিং যেসব প্রকল্প আছে সেগুলো যদি স্লো ডাউন করে দেয়, সেগুলো ডিসবার্সমেন্ট যদি কমিয়ে দেয়, দিতেই পারে, আমি দেওয়ার সম্ভাবনাই অনেক বেশি বলে মনে করি। আর আছে ভারতের এলওসি গুলো, ভারতের এলওসি ভারত যদি কিছু টাকা বাড়িয়েও ছাড়ে তাহলে কিচ্ছু আসবে যাবে না। তারপর আমরা যদি চিন্তা করি এফডিআই এর কথা, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের কথা, সেই ক্ষেত্রে আপনি খেয়াল করি এতদিন পর্যন্ত এফডিআই আসছিল না। এফডিআই কেন আসছিল না আমরা সহজ হিসাব দেখি, আমি এই পরিস্থিতির কথায় পরে আসছি। বাংলাদেশে পাওয়ারের কোনো ঠিক ঠিকানা নাই, মানে মারাত্মক পাওয়ার কাট চলছে, আপনি গ্যাস দিতে পারছেন না, বিদ্যুৎ দিতে পারছেন না, আপনার টাকা খুবই আনস্টেবল একটা কারেন্সি হয়ে আছে আপনার ডলারের বিপরীতে। আনস্টেবল কারেন্সি দেশে সে ইনভেস্টমেন্ট নিয়ে আসবে তেমন কোনো কারণ নেই, তেমন আসলে কোনো কারণই নেই। আপনি ডলারে যদি টাকা ফেরত, মানে আপনি তো এখানে ইন্ডাস্ট্রি করছেন, আপনি আপনার প্রফিট দেশে নিয়ে যেতে চাইবেন, আপনি সে টাকা পাবেন না। আপনি দেখছেন ইনভেস্টার যে এখানে ইনভেস্টাররা তার টাকা নিতে পারছে না এবং সেগুলো রিইনভেস্ট করছে, এবং এই রিইনভেস্টটাকেই দেখিয়ে এফডিআই এত হয়েছে বলা হচ্ছে। উনি দেখছেন এয়ারলাইন্স গুলো টিকিট বিক্রি করে টাকা পাচ্ছে না, তেল গ্যাস কোম্পানি বা আদার কোম্পানিজ তারা টাকা নিতে পারছে না, তো এফডিআই তো এর আগেই আসছিল না। এখন কি দাঁড়াবে? একটা মারাত্মক unstable political situation, foreign investment একেবারেই বন্ধ করে দেবে, যতটুকু ছিটে ফোটা আসছিল সেটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা খেয়াল করি এই আন্দোলনের প্রভাবে এইভাবে প্রভাব পড়তে শুরু করছে, করবেই খুব ইমিডিয়েটলি। আরেকটা জিনিস একটু না বলা মানে বলা একেবারেই উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সংকটে সবচেয়ে বড় বিপদে পড়েছে আমাদের ফ্রিল্যান্সাররা, বিশেষ করে মাঝারি এবং ছোট ফ্রিল্যান্সাররা, যারা মাসের পর মাস, বছরের পর বছর চেষ্টা করে কিছু ক্লায়েন্ট জোগাড় করেছেন। তারা ইভেন এখনো যে ইন্টারনেট কানেকশন এসছে এটাতেও তাদের কোনো কাজ হচ্ছে না। তারা বলছেন তাদের অনেক প্রোডাক্ট প্রজেক্ট তারা ওখানে পাঠাতে দীর্ঘসূত্রিতার প্রয়োজন হচ্ছে, ফলে তাদের আর্নিং এই সময় যেমন কমলো, তাদেরও গার্মেন্টের মতো তাদেরও ক্লায়েন্ট চলে যাবে, এবং ক্লায়েন্ট যদি চলে যায় তাহলে তাদের দিক থেকেও যে পরিমাণ আর্নিং হতে, এটা ঠিক ডিটেইল স্ট্যাটিস্টিক্স আমরা জানি না, খুব ছোট হবে না, সেই টাকাটাও আশা কমে যাবে। সুতরাং আপনি খেয়াল করুন যতগুলো জায়গা থেকে বৈদেশিক মুদ্রা আয় করার সুযোগ আছে সেগুলো কমবে। রেমিটেন্সের প্রসঙ্গে আসছি আবার।
খেয়াল করে যখন দেশের এই পরিস্থিতি হলো, আমরা দেখছি যে আওয়ামী লীগের লোকজন পালানো টালানো শুরু করছে, মানে তাদের যে ইন্টারনাল মিটিং হচ্ছে সেখানে কে ছিল না ছিল, কে বিদেশে আছে তাদের তালিকা করবে। খুব স্বাভাবিক। আপনি কোটি কোটি টাকা, শত শত, এটা লেভেল অনুযায়ী আপনি পাড়ার পাড়ার টাউট হলে আপনার মানে কোটি কোটি টাকা হিসাব করেন, যদি পাড়ার টাউট হন। আপনি যদি আহ উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, তাহলে তো শত শত, কোনো কোনো ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা হিসাব করছেন। অনেকটুকু পাচার করে দিয়েছেন বিভিন্ন জায়গায়। দেশে যা ছিটে ফোটা আছে এটা আপনি পাচার করতে থাকবেন, করবেনই আসলে। ফলে যেটা হচ্ছে, আপনি ব্যাংকিং চ্যানেলে করবেন, সেটা এক্সপোর্ট ইম্পোর্টের বাহানায় অজুহাতে করবেন, আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং করে আপনি হুন্ডি করবেন প্রচুর। ফলে টাকা পাচার যখন বাড়বে সেটাও রেমিট্যান্সের উপরে মারাত্মক প্রভাব তৈরি করবে। শুধু এই টাউট বাটপারের টাকা, আওয়ামী টাউট বাটপারের কথা বলছি না, যে মানুষটা অনেস্টলি টাকা আর্ন করেছেন, যার কিছু সম্পদ আছে, এই দেশ কি আর বাসযোগ্য আছে? এই দেশে ঘরে শিশুরা গুলি খেয়ে মরে। হ্যাঁ, এই দেশে জাস্ট কিছু দাবির জন্য জনগণ গেছে, তারা রাস্তায় দাঁড়িয়েছে, নির্বিচারে গুলি করে মানুষ মেরে ফেলা হয়। এরকম একটা ব্যর্থ রাষ্ট্রে, এরকম একটা মগের মূল্যকে সহি ইনকাম যিনি করেছেন, যিনি এই দেশে থাকতে চেয়েছেন, রাখতে চেয়েছেন, থাকবেন তিনি। সো তারাও দেশ ছেড়ে যাওয়ার পরিকল্পনা করবেন, ভাগবেন, এবং এভাবেই টাকা আরো বেশি লন্ডার্ড হতে থাকবে, পাচার হতে থাকবে। সুতরাং বাইরে চলে যাওয়ার প্রবণতা সিরিয়াসলি হিউজলি বেড়ে যাবে, যাবেই। একমাত্র আসার যে জায়গা ছিল সেটা হচ্ছে রেমিট্যান্স, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এবং আরো কিছু জায়গায় যেখানে পরিবারকে এখনো প্রচুর টাকা পাঠানোর জরুরত আছে, টাকা পাঠান জনগণ, সবকিছুর পরও ব্যাংকিং চ্যানেলে পাঠান। সেই জায়গায় যদি ভাটার টান শুরু হয়, খুব বড় বিপদে পড়ে যাবে সরকার, এবং খুব দ্রুত পড়বে, কয়েক মাসের মধ্যেই পড়বে। আমি সিরিয়াসলি মনে করি সরকার এই সংকটে এবার ডলার রিজার্ভ নিয়েই মহাবিপদে পড়তে যাচ্ছে। এই মুহূর্তে সামার আছে, বহু জায়গায় আমরা আগে যখন আলোচনা করেছি বহু পেমেন্ট আপনি আটকে রেখে দিয়েছেন, দিয়ে কোনো রকমে ঠেক দিয়ে রাখার চেষ্টা করছিলেন কোথাও থেকে যদি কিছু পাওয়া যায়, সব আসবে আপনার উপরে চাপ। এবং একটা কথা মনে রাখতে হবে, একটা দেশ যখন সংকটে পড়ে আপনার পাওনাদাররা যতটুকু চুপচাপ ছিল সে খুব দ্রুত আপনাকে আরো বেশি চাপ দেওয়া শুরু করবে। সো ডলার ইস্যুতেই।